হ্যালো স্টুডেন্ট, আমি মালিনী Acharjo র আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব কৃত্রিম উপগ্রহের মাধ্যমে কিভাবে ম্যাপ বা মানচিত্র তৈরি করা হয় সেই সম্পর্কে এবং দূর সংবেদন বা রিমোট সেন্সিং কি, তার সুবিধা অসুবিধা সম্বন্ধে। তাহলে চলো জেনে নেওয়া যাক। সবার প্রথমে জানি উপগ্রহ চিত্র কি জিনিস। মহাকাশে কৃত্রিম উপগ্রহ প্রেরণ করা হয়। যে কৃত্রিম উপগ্রহ প্রেরণ করা হচ্ছে তার মধ্যে সেন্সর বা ক্যামেরা লাগানো থাকে। সেই সেন্সর বা ক্যামেরার সাহায্যে ভূপৃষ্ঠ থেকে সূর্যরশ্মি বিকিরিত যে হয় সে বিকিরণের মাধ্যমে ছবি তোলা হয়। তবে সেটা ডিজিটাল আকারে পাওয়া যায়, অর্থাৎ নাম্বারিং এ, এবং তার থেকে পরবর্তীতে মানচিত্র প্রস্তুত করা হয়। এটাই হলো উপগ্রহ চিত্র। এই উপগ্রহ চিত্র সবচেয়ে বেশি ব্যবহার হয় রিমোট সেন্সিং এ। রিমোট সেন্সিং বা দূর সংবেদন কি জিনিস? দূর সংবেদন বা রিমোট সেন্সিং হলো একটি বিজ্ঞান যার সাহায্যে কোনো বস্তুকে না ছুঁয়ে বা না স্পর্শ করে সেই সম্পর্কে তথ্য সংগ্রহ করা সম্ভবপর হয়। এবার আমরা একটু জানবো কৃত্রিম উপগ্রহের এই মানচিত্র বা ম্যাপ তৈরির পদ্ধতিটা কি। এক্ষেত্রে কি করা হচ্ছে, দুটো পদ্ধতি প্রধানত অবলম্বন করা হচ্ছে। সর্বপ্রথম মহাকাশে কৃত্রিম উপগ্রহ প্রেরণ করা হচ্ছে এবং তাকে একটি নির্দিষ্ট গোলাকার বা উপবৃত্তাকার কক্ষপথে প্রতিস্থাপন করা হয়। যে কক্ষপথে উপবৃত্তাকার বা গোলাকার এই কক্ষপথে যেখানে নাকি কৃত্রিম উপগ্রহকে প্রতিস্থাপন করা হচ্ছে তাকে বলা হয় প্ল্যাটফর্ম। এই যে পাঠানো হলো কৃত্রিম উপগ্রহ, এর মধ্যে থাকে সেন্সর। এবার আসি সেন্সর কি জিনিস। সেন্সর হলো এক ধরনের ক্যামেরা যা লাগানো থাকে কৃত্রিম উপগ্রহের মধ্যে এবং সেন্সরের মাধ্যমে কিন্তু ছবি তোলা হয়, অর্থাৎ কিনা ভূপৃষ্ঠ থেকে বিকিরিত রশ্মির সাহায্যে ডিজিটাল আকারে তথ্য পাওয়া যায় এবং সেই তথ্যকে পরিমার্জন করে পরবর্তীতে মানচিত্র পরিমার্জন করা হয় বা প্রস্তুত করা হয়। এই যে কৃত্রিম উপগ্রহ আছে, এই কৃত্রিম উপগ্রহ দু রকমের হয়ে থাকে, একটি ভূসমলয় এবং আরেকটি সূর্য তুলনাকারী। ভূসমলয় কৃত্রিম উপগ্রহ হলো যখন পৃথিবীর আবর্তনের সাথে তাল মিলিয়ে একইভাবে পৃথিবীকে পরিক্রমণ করতে করতে কোনো উপগ্রহকে প্রতিস্থাপন করা হয় এবং ওই উপগ্রহ পৃথিবীর ফিফটি পার্সেন্ট অর্থাৎ কিনা একশোতে পঞ্চাশ শতাংশ ছবি সংগ্রহ করতে পারে।
এই ধরনের উপগ্রহ হলো রাশিয়ার আইওএমএস বা ইন্ডিয়ার ইনস্যাট। এই ধরনের উপগ্রহের মাধ্যমে সাধারণত আবহাওয়া বিষয়ক কোনো তথ্য পাওয়া যায় কিংবা যোগাযোগ ব্যবস্থা সম্পর্কিত বিভিন্ন তথ্য পাওয়া যায়। আরেকটি রয়েছে সূর্য তুলনাকারী উপগ্রহ। এক্ষেত্রে সূর্যের আপাত কোণের সাথে সামঞ্জস্য রেখে মেরু বরাবর উপগ্রহকে স্থাপন করা হচ্ছে। এই উপগ্রহের মাধ্যমে একসাথে সমগ্র পৃথিবীর ছবি তোলা সম্ভবপর হয়। এ ধরনের উপগ্রহ হলো আইআরএস, স্পট এইগুলো। এবার আসি সেন্সর বা ক্যামেরার কথাতে। সেন্সর বা ক্যামেরা হয় দু রকমের, একটি সক্রিয় সেন্সর আর একটি নিষ্ক্রিয় সেন্সর। যেটি সক্রিয় সেন্সর তার সূর্য থেকে বিকিরিত শক্তির কোনো প্রয়োজন হয় না, তার নিজের দেহের বিদ্যুৎ তড়িৎ চুম্বকীয় যে তরঙ্গ আছে সেই বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গের বিকিরণের মাধ্যমে সে তথ্য সংগ্রহ করে। এ ধরনের সেন্সর হলো অ্যাক্টিভ রেডিওমিটার বা র্যাডার। যদি আসি নিষ্ক্রিয় সেন্সরের কথায়, তবে নিষ্ক্রিয় সেন্সর হলো সূর্যরশ্মি যে ভূপৃষ্ঠের বিভিন্ন উপাদান থেকে প্রতিফলিত হয় সেই প্রতিফলিত রশ্মিকে সংগ্রহ করে যে সেন্সর কাজ করে সেটি হলো, বা তথ্য সংগ্রহ করে নিয়ে বিভিন্ন রকম তথ্য আমাদেরকে দিয়ে থাকে সেটি হলো নিষ্ক্রিয় সেন্সর। এই নিষ্ক্রিয় সেন্সরগুলি হলো ফটোগ্রাফিক ক্যামেরা কিংবা ইলেকট্রনিক ক্যামেরা। যেগুলো সক্রিয় সেন্সর তাদের সূর্যের প্রতিফলন রশ্মির প্রয়োজন হয় না বলে তারা দিন রাত চব্বিশ ঘন্টায় ছবি তুলতে পারে। কিন্তু যারা নিষ্ক্রিয় সেন্সর তারা সূর্যের বিকিরিত শক্তির উপর নির্ভর করে বলে তারা সবসময় কিন্তু ছবি সংগ্রহ করতে পারে না, কেবলমাত্র দিনের বেলাতেই ছবি সংগ্রহ করে থাকে। এবার আমরা কয়েকটা একটু কৃত্রিম উপগ্রহ সম্পর্কে জানবো। যেমন আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে পাঠানো হয়েছিল ল্যান্ডস্যাট। এই ল্যান্ডস্যাট প্রথম পাঠানো হয়েছিল উনিশশো একাত্তর সনে এবং সর্বশেষ পাঠানো হয় দু হাজার তেরো সনে। টোটাল আটটা সিরিজে এই ল্যান্ডস্যাট পাঠানো হয়েছিল। স্পট স্পট হলো ফ্রান্সের একটি কৃত্রিম উপগ্রহ। ফ্রান্স এই কৃত্রিম উপগ্রহের কুড়িটা সিরিজ টোটাল পাঠিয়েছে মহাকাশে। আর ভারতের কথা যদি আসি, ভারতের একটি গুরুত্বপূর্ণ কৃত্রিম উপগ্রহ হলো আইআরএস। আইআরএস সর্বশেষ পাঠানো হয়েছে দু হাজার তেরো সনে। এক্ষেত্রে তোমাদের একটু বলে রাখি, যখন ড্রোন কিংবা হেলিকপ্টার বা ফ্লাইট থেকে কোনো ছবি তোলা হয় ভূপৃষ্ঠের উপাদানের, সেগুলো কিন্তু এই উপগ্রহ চিত্রের মধ্যে আসছে না। এই ধরনের ছবিকে বলা হয় এরিয়াল ফটোগ্রাফি।
এবার আমি আসবো দূর সংবেদনের মাধ্যমে কিভাবে ছবি তোলা হচ্ছে সে সম্পর্কে। সাধারণত দুটো পদ্ধতির মাধ্যমে দূর সংবেদনে ছবি তোলা হয়। একটি হলো তড়িৎ চুম্বকীয় বিকিরণ, অন্যটি তড়িৎ চুম্বকীয় বর্ণালী। তড়িৎ চুম্বকীয় বিকিরণ হলো সূর্য থেকে যে রশ্মি ভূপৃষ্ঠের উপাদানগুলোতে পড়ছে এবং তা থেকে বিকিরিত হচ্ছে, সেই বিকিরণের সাহায্যে দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে চিত্র প্রস্তুত করা হয়। এবং যদি আসি তড়িৎ চুম্বকীয় বর্ণালীর কথায়, তবে সেক্ষেত্রে সূর্য থেকে সরাসরি যে চুম্বকীয় তরঙ্গ বিকিরিত হচ্ছে, সেই বিকিরণের বিভিন্ন যে রশ্মিগুলো আছে তাদের বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে, যেমন এক্স রে রশ্মি, গামা রশ্মি, এই ধরনের বিকিরিত রশ্মিগুলোর সাহায্যে সরাসরি দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে চিত্র প্রস্তুত করা হয়ে থাকে। তাহলে আমরা কি জানলাম? একটি তড়িৎচুম্বকীয় বিকিরণ, আরেকটি তড়িৎচুম্বকীয় বর্ণালী। বিকিরণ হলো যখন ভূপৃষ্ঠের বিভিন্ন উপাদানগুলির থেকে সূর্য রশ্মি প্রতিফলিত হচ্ছে এবং সেই প্রতিফলনের সাহায্যে ছবি প্রস্তুত হচ্ছে। আরেকটা কি জানলাম? তড়িৎ চুম্বকীয় বর্ণালী। বর্ণালী কখন? যখন কিনা সরাসরি সূর্যরশ্মি আসছে এবং সরাসরি সেই সূর্যরশ্মির বিভিন্ন তরঙ্গ যে দৈর্ঘ্যগুলো রয়েছে তাকে কাজে লাগিয়ে দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে চিত্র প্রস্তুত করা হচ্ছে। এবার আমরা জানবো এই দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে যে বিভিন্ন উপগ্রহ চিত্র প্রস্তুত করা হচ্ছে তাদের বিভিন্ন রং বা কালার সম্পর্কে। সাধারণত সাদা কালো রঙের হয়ে থাকে এই চিত্র, তাকে বলা হয় বাইনারি। বাইনারি কালারে বা বাইনারি আকারে এই চিত্র প্রস্তুত করা হয়। কিছু কিছু সময় ধূসর বর্ণের করা হয়ে থাকে। ধূসর বর্ণকে বিভিন্ন শেডের মাধ্যমে আলাদা আলাদা করে বিভিন্ন উপাদানগুলো ভূপৃষ্ঠের সেগুলোকে দেখানো হয়ে থাকে বা চিত্রায়িত করা হয়। ভূপৃষ্ঠের বিভিন্ন সূর্যরশ্মি যে বর্ণালী সৃষ্টি হচ্ছে তাকে কাজে লাগিয়ে বিভিন্ন রঙের, যেমন বিশেষত লাল, নীল, সবুজ এই তিনটি কালার এবং এদের মিশ্রণ ঘটিয়ে আরো বিভিন্ন কালারের রং বেরঙের চিত্র প্রস্তুত করা হয়। এ ধরনের চিত্র দু রকমের হয়ে থাকে, একটি ট্রু কালার কম্পোজিশন, একটি false colour composition. True colour অর্থাৎ কিনা ভূপৃষ্ঠের উপাদানগুলি যে রঙের আছে সেই রঙেই তাদের উপস্থাপন করা হয়। আরেকটি রয়েছে ফলস কালার কম্পোজিশন, অর্থাৎ কিনা ছদ্ম রং। ছদ্ম রং হলো যখন ভূপৃষ্ঠের উপাদানগুলোকে তারা যেই রঙে আছে সেই রঙে না দেখিয়ে অন্য কোনো রঙে উপস্থাপন করা হয়। যেমন ধরে নিতে পারো, নিত্যবহ নদীগুলোকে দেখানো হয় এক্ষেত্রে কালো রং দিয়ে, জনবসতিকে দেখানো হয় কিছু কিছু সময় হলুদ রং দিয়ে বা রূপলি রং দিয়ে, শস্যক্ষেত্রকে দেখানো হয় লাল বা ধূসর রঙের।
এবার আমরা বলি এই দূর সংবেদনের সুবিধা ও অসুবিধা সম্পর্কে। সুবিধা হলো এক্ষেত্রে বিস্তৃত অঞ্চলের তথ্য পাওয়া যায়, তথ্যগুলি খুবই নির্ভুল হয়ে থাকে এবং উপগ্রহের মাধ্যমে পাওয়া যাচ্ছে বলে সবসময় টাটকা অর্থাৎ কিনা আপডেট তথ্য পাওয়া যায়। এক্ষেত্রে বিস্তৃত অঞ্চল যেমন পাওয়া যাচ্ছে, ঠিক একইভাবে দুর্গম অঞ্চলেরও তথ্য খুব সহজেই সংগ্রহ করা যায়। তবে সবকিছুর যেমন অসুবিধা রয়েছে, এক্ষেত্রেও কিছু অসুবিধা রয়েছে। যেমন এই ক্ষেত্রে তথ্যগুলো বিশ্লেষণের জন্য খুব উচ্চ মেধা সম্পন্ন কারো প্রয়োজন হয়ে থাকে এবং এটা অত্যন্ত উন্নত প্রযুক্তি সম্পন্ন একটি ব্যবস্থা। এই জন্য বিশ্বের উন্নত দেশ ছাড়া সবার পক্ষে এটি ব্যবহার করা সম্ভব নয়। এটি খুবই খরচ সাপেক্ষ একটি পদ্ধতি এবং কিছু কিছু সময় ভূপৃষ্ঠের ক্ষুদ্র অঞ্চলগুলো এই ক্ষেত্রে তথ্য সংগ্রহ করার ক্ষেত্রে কিছুটা ফাঁক থেকে যায়, অর্থাৎ কিনা ছোট ছোট অঞ্চলগুলো তথ্যের ক্ষেত্রে কিছুটা বাদ চলে যায় বা কিছুটা মিস হয়ে যায়। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, ভারতবর্ষে এই যে উপগ্রহ পাঠানো বা উপগ্রহ চিত্র প্রস্তুত বা উপগ্রহ নিয়ে বিভিন্ন কাজ কে করে থাকে? ভারতবর্ষে এই কাজ করে থাকে ইসরো। যে সংস্থা এই কাজ করে তাকেই বলে হচ্ছে ইসরো। ইসরো প্রস্তুত হয়েছিল উনিশশো উনসত্তর সালের পনেরোই আগস্ট। তখনকার তৎকালীন যে প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর সহায়তায় বিজ্ঞানী বিক্রম সারাভাইয়ের সহায়তায় এই কেন্দ্র প্রস্তুত হয়েছিল। তিনি ছিলেন প্রথম চেয়ারম্যান। তাহলে চলো একবার দেখে নিই আজ আমরা কি কি জানলাম। উপগ্রহ চিত্র কি, রিমোট সেন্সিং বা দূর সংবেদন কি, সেন্সর কি, কৃত্রিম উপগ্রহ কয় ধরনের হয়, বিভিন্ন দেশে কৃত্রিম উপগ্রহ সম্পর্কে, সেন্সরের মধ্যে সক্রিয় সেন্সর এবং নিষ্ক্রিয় সেন্সর সম্বন্ধে, দূর সংবেদনে সুবিধা অসুবিধা সম্পর্কে, রিমোট সেন্সিং এ বা কৃত্রিম উপগ্রহে ব্যবহৃত বিভিন্ন চিত্রের কালার বা রং সম্পর্কে এবং কিভাবে দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে চিত্র প্রস্তুত করা হয়ে থাকে। তাহলে তোমাদের সাথে আবার দেখা হবে আচার্যের পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।